আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ঈদের দিনের ভিডিও। দেখতে পাচ্ছেন কোরবানির ঈদের মাংস কাটাকাটি চলতেছে। মাংস নিয়ে আমি বাসায় এসে আমার শাশুড়িকে দিলাম, উনি ধুয়ে পরিষ্কার করে কড়াইতে বসিয়ে দিল। সময় খুবই কম, তাই মাংস একবারই মাটির চুলার পাতিলে বসিয়ে দিয়েছে। এরপর ধীরে ধীরে মাংসের মধ্যে মশলাপাতি যোগ করতেছে। মা এভাবে রান্না করে, হলুদ মরিচ সমস্ত কিছু মাংস দেওয়ার পর ধীরে ধীরে দেয়। এক পদেই রান্না হয়ে যায়, মানে একবারই। কিছুক্ষণ পর এই অবস্থা, সুন্দর লাগতেছে। কষাকষি হবে মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পর। এভাবে মাংস রান্না করলে মাংসের প্রচণ্ড নরম হয় এবং স্বাদ হয় খুব। আমাকে কষাকষি করার জন্য খুন্তি নিয়ে নাড়তে দিচ্ছে। এই যে আরও কিছুক্ষণ পর যখন তেলটা উঠে আসছে তখনকার এটা লুক। এবার ঝোলটাও কমে আসছে, মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন কষানোর পালা। আমি খুন্তি নিয়ে কষাচ্ছি। আমার শাশুড়িকে বলতেছিলাম মাকে কষাবো, হ্যাঁ কষাও। এইভাবে আর কি কষাকষি করতেছি। এভাবে কষাইতে কষাইতে একটা টাইমে মাংসটা লাল টিসটিসে হয়ে যাবে এবং লুকটা হবে অসাধারণ। আমি কষানোর পর একটা টাইমে দেখো অনেকটা সময় নিয়ে আমরা ধীরে ধীরে কষিয়েছি। এই যে মাটির চুলায়, মাটির চুলা আর কি নামে মাটির চুলা, আমাদের এটা সিমেন্ট দিয়ে তৈরি করা আগুনের চুলা। এখানে আগুন দিয়ে লাকড়ি দিয়ে জাল দিতে হয়। প্রচণ্ড আগুন, দাঁড়িয়ে থেকে পারতেছিলাম না। আমি কিছুক্ষণ পর চেয়ার নিয়ে এসে পাশে বসে নাড়তেছিলাম। এই যে কষাইতে কষাইতে মাংসের চেহারাটাই পরিবর্তন হয়ে গেছে। এই অবস্থায় বাবা মাথা নষ্ট করা একটা ব্যাপার স্যাপার তৈরি হয়ে যায়। খুবই ভালো লাগে মানে দেখতেও যেমন। এই যে বাবা চুলাটাকে দেখানোর চেষ্টা করতেছিলাম। মাংস কষানো অবস্থায় ঝোল দেওয়ার আগেই আমি নিয়ে দৌড়াচ্ছি। আমার দেবরকে এবং আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে খাবে নাকি। মূলত আমি আমার হাজব্যান্ডের জন্যই কষা মাংসটা তুলে নিয়ে এসেছিলাম। এই যে এটা মাংসের ফাইনাল লুক একদম।